ফুলকপি আর আলু দিয়ে একটু অল্প করে ভাজা করছি। হ্যালো আসসালামু আলাইকুম, শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। একটু ব্যস্ততার কারণে গতকাল ভিডিও দিতে পারিনি, একটু ঘরের মধ্যে কাজকর্ম নিয়ে একটু বিজি আছি। ভিডিওটি সবার ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে ভিডিও দিলে নোটিফিকেশানগুলো আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। সকালবেলা চা নাস্তা তৈরি করে নিয়ে একবারে টেবিলে খেতে চলে আসছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওর একদম রিচ ওয়াচ টাইম কিছুই নেই, প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমাকে একটা সাপোর্ট করবেন এবং একটা লাইকের মাধ্যমে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবে ইউটিউব। আর অন্যান্য কাজ করে নিচ্ছি, ঘর গৃহস্থালির টুকটাক কাজকর্ম, চুলা মোছা সব কিছু আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করলাম, দুপুরে রান্নাবান্না সহ। অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগে সাথে থাকুন। কিছুদিন পর পর চুলাটা এভাবে মুছে ফেলি, পরিষ্কার থাকে, সুন্দর থাকে। গরম পানি ফুটাতে দিলে আর চা ভাতের ফ্যান এগুলাও উতরে ফেললে তো ডেলি মুছতে হয়, আমার মতন কেউ নাই। জোহরের আজান দিয়ে ফেলছে, এখন কমপ্লিট করে মুছতে পারি না, আপাতত চুলাটা বসিয়ে দিয়ে ভাত রান্না করে ফেলবো, বাকি কাজটুকু আবারও রান্না বান্নার পর করে নিব। আজকে বেশ কিছুদিন ধরে শুধু ঘরের জিনিসপত্র মালপত্র গুছিয়ে নিচ্ছি। চুলাটা এখনও ঠিক মতন বসানো হয় নাই, কাঠের উপর বসাই যে পিছনে আমার যে ফাইভটাতে ভয় লাগে, সেজন্য একটা উপর করে বসাই। কমপ্লিট করে মুছতে পারি না, আবার ভালো করে মুছে নিব আগে ভাত বসাই দিয়ে। এখানে দিয়ে দিছি পেঁয়াজ, রসুনের পেস্ট, মিক্স মশলা, হলুদ, লবণ আর হচ্ছে লাল মরিচ পাউডার। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিব।
মাঝারি সাইজের আলুগুলোকে এভাবে গোটা গোটা দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে গোটা গোটা আলুগুলা। আমার ঘরে অবশ্য ছোটো বাচ্চা নাই। ঢেকে দিব। ভাত রান্না হয়ে গেছে। সকালবেলা পানিও ফুটিয়ে নিয়েছি, গরম পানি। এত রোদ, রোদের জন্য পাকঘরে রান্না বান্না করতে খুবই ইয়া হয়, এত রোদ, জানালা বন্ধ করে রান্না করতে হয়। আরও একটা রান্না করব, কপি শাক। এই তো দুপুরে রান্না বান্না। তুমি খাবে না তো? এ চা গরম গরম চা, গরম পরোটা। হুম, আসো। তুমি না এখন নিচের থেকে আসছো? তোমাকে না নিচের থেকে এতক্ষণ হাঁটা নিয়ে আসছি। ভিডিওতে ভয়েস দেওয়ার কারণে আর কথা বেশি বাড়লাম না। সন্ধ্যার নাস্তা, চা আর পরোটা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটু কি করতে কেন?
আল্লাহ হাফেজ।
আয়।